ধরেন এক বৃদ্ধ লোক হঠাৎ দাবি করে বসলেন যে তার বয়স 400 বছর, তখন আপনি কি করবেন? তার কথায় বিশ্বাস করবেন? না, কোনোভাবেই কিন্তু আপনি তার কথায় বিশ্বাস আনবেন না, কারণ তখন আপনি আপনার কমন সেন্সকে কাজে লাগাবেন। কিন্তু আপনি যদি মুসলিম হয়ে থাকেন এবং আপনার কোরআনে যদি এমন কোনো কথা লেখা থাকে যে কোনো একজন ব্যক্তি 950 বছর বেঁচে ছিলেন, তাহলে আপনি কিছুক্ষণ চুপ করে থাকবেন, মাথা চুলকাবেন এবং বলবেন কোরআনে যেহেতু লেখা আছে, হ্যাঁ, সেহেতু এটা অবশ্যই সত্য। <laughs> তাহলে এর মানে হচ্ছে ধর্মবিশ্বাস কমন সেন্সকে নষ্ট করে ফেলে। আবার এমনও মুসলিম পাওয়া যাবে যাদের মধ্যে কেউ কেউ বিশ্বাসই করবেন না যে কোরআনে এমন কোনো কথা আছে বা থাকতে পারে। নূহ নবীর এই প্রতীকী ছবিটি দেখুন। নূহ নবী টাইপের এমন কেউ বাস্তবে ছিল তেমন কোনো ঐতিহাসিক প্রমাণ কিন্তু নেই, তবে হতে পারে কোনো এক পাগল ছাগল নিজেকে নবী বলে ঘোষণা করেছিল, আমাদের সেই কুখ্যাত মরুর ডাকাতের মতো। তো এই নূহ নবী কোনো এক মহাপ্লাবনে নৌকায় তুলেছিলেন জোড়ায় জোড়ায় প্রাণী, এবং তার এই কাজের মাধ্যমেই নাকি পৃথিবী থেকে প্রাণ বিলুপ্ত হয়ে যায়নি। মুসলমানরা অন্য ধর্মের অবৈজ্ঞানিক ধ্যান ধারণা বা বিশ্বাসকে নিয়ে তিরস্কার করে, হাসাহাসি করে। মুসলমানদের হাবভাব দেখে মনে হয় যে তাদের কোরআন হাদিসে তেমন আজগুবি কোনো কথাই লেখা নেই, অথচ এগুলো অর্থাৎ কোরআন হাদিস হচ্ছে আজগুবি কেচ্ছা কাহিনীর একটা বিশাল খনি। তাদের কোরআনে উদ্ভট কেচ্ছা কাহিনী থাকা সত্ত্বেও তারা আবার অমুসলিমদেরকে নিয়ে এত সমালোচনা করার কনফিডেন্স পায় কেমন করে? চলুন দেখে নেওয়া যাক কোরআনে থাকা আজগুবি কেচ্ছা কাহিনীর কিছু উদাহরণ। সূরা আল আনকাবুতের 14 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, আমি অবশ্যই নূহকে তার সম্প্রদায়ের নিকট প্রেরণ করেছিলাম, সে ওদের মধ্যে অবস্থান করেছিল 950 বছর, অতঃপর বন্যা ওদেরকে গ্রাস করল, কারণ ওরা ছিল সীমা লঙ্ঘনকারী। একই লিঙ্কের একটু নিচে গিয়ে ফাতহুল কাদির থেকে উদ্ধৃত করা হয়েছে, কোরআনের এই সূরায় বর্ণিত তার বয়স 950 বছর তো অকট্য ও নিশ্চিতই। কোন কোন বর্ণনায় আছে যে এটা তার প্রচার ও দাওয়াতের বয়স, এবং এর আগেও প্লাবনের পরে তার আরও বয়স আছে। তাহলে কোরআন অনুসারে আমরা পেলাম নূহ নবীর বয়স ছিল অন্ততপক্ষে 950 বছর। কি বুঝলেন? বাস্তবতা এটাই যে মানুষের গড় আয়ু চিকিৎসা বিজ্ঞানের উন্নতির ফলে এখন অনেক বেড়ে গেছে। গড় আয়ু বা বাঁচার সময়কাল এখন 60 থেকে 70 বছরেরও অধিক হয়ে দাঁড়িয়েছে। পুরাপ্রস্তর যুগে মানুষের প্রত্যাশিত আয়ুষ্কাল ছিল মাত্র 22 থেকে 30 বছর। এই তো সেদিন অর্থাৎ 18 শতকেও মানুষের প্রত্যাশিত আয়ুষ্কালের গড় ছিল 30 বছরের কাছাকাছি সময়। বিভিন্ন রোগ মহামারীতে বিপুল সংখ্যক মানুষের প্রাণহানি ছিল স্বাভাবিক ঘটনা। চলুন আমরা এই গ্রাফটি দেখে নিই। অথচ হাজার হাজার বছর আগে যখন পৃথিবীটা ছিল সাপদ সংকুল, পদে পদে বিপদ, ছিল না এমন উন্নত চিকিৎসা বিজ্ঞান, নিরক্ষরতা ছিল প্রায় শতভাগ, সেই সময়কার কেউ একজন নাকি 950 বছর বেঁচে গিয়েছিলেন। হ্যাঁ, এগুলোই হচ্ছে পি ইসলামিক কাণ্ডজ্ঞান, বুঝলেন তো?
চলুন আমরা এবার মানুষের আয়ুষ্কাল সম্পর্কে বিজ্ঞানের ব্যাখ্যা দেখে নিই। অনেকেরই প্রশ্ন এমন যে মানুষ মোটামুটি 70 থেকে 80 বছর হয়ে গেলেই কেন মারা যায়, কেন কয়েকশো বছর বাঁচে না? মানুষের সীমিত আয়ুর পেছনে একটি মূল বৈজ্ঞানিক কারণ হলো কোষ বিভাজন প্রক্রিয়া এবং সময়ের সাথে সাথে আমাদের ডিএনএর ক্রমশ অবনতি। কোষ বিভাজিত হওয়ার সাথে সাথেই টেলোমিয়ার ছোট হয়ে যেতে থাকে। একবার তারা খুব ছোট হয়ে গেলে কোষগুলো সঠিকভাবে আর বিভাজিত হতে পারে না, যার ফলে মানুষ বৃদ্ধ হয়ে যায় এবং শেষ পর্যন্ত দেহের বিভিন্ন অঙ্গ ফেল করতে থাকে। টেলোমিয়ার হচ্ছে আমাদের ক্রোমোজোমের শেষ প্রান্তে থাকা প্রতিরক্ষামূলক ক্যাপ। এই ছবিটি দেখুন, ছবিতে লাল বর্ণের জিনিসগুলোর নাম টেলোমিয়ার। বুঝতে পেরেছেন তাহলে মানুষের আয়ু বাড়াতে হলে বিজ্ঞানীদের এই টেলোমিয়ার নিয়ে কাজ করতে হবে, আর তাঁরা তা করেই চলেছেন। মানুষের আয়ু খুব বেশি না হওয়ার জন্য টেলোমিয়ার ছোট হয়ে যাওয়া ছাড়াও আরও কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, যেমন বয়স বাড়ার সাথে সাথে পরিবেশগত কারণ, অক্সিডেটিভ স্ট্রেস এবং জেনেটিক মিউটেশনের কারণে কোষ এবং টিস্যুগুলোর ক্ষতি হতে থাকে। আমাদের শরীরের এই ক্ষতি মেরামত করার ব্যবস্থা আছে, কিন্তু তা নিখুঁত নয়, কারণ আমাদের দেহটা এসেছে বিবর্তনের মাধ্যমে, কোনো নিখুঁত পরিকল্পনার ফসল এটি নয়। সময়ের সাথে সাথে এই যে ক্ষতির কথা বলছি, এর পরিমাণ বৃদ্ধি পেয়ে বিভিন্ন বয়স সম্পর্কিত রোগের সৃষ্টি হয় আমাদের শরীরে। এর মানে হচ্ছে মানুষ অন্য কোনো রোগে মারা না গেলেও বয়সের কারণেই সে একটা সময় পরে মারা যাবে, যাকে আমরা বলি বার্ধক্যজনিত মৃত্যু। তাছাড়া বয়স বাড়ার সাথে সাথে ক্যান্সার সহ বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনাও বেড়ে যায় আমাদের শরীরে। এখন পর্যন্ত গিনেস ওয়ার্ল্ড বুকে মানুষের সর্বোচ্চ বাঁচার রেকর্ড 122 বছর 164 দিন। এই রেকর্ড ফ্রান্সের জিন লুইস কেলমো নামের এই ব্যক্তির। এখানে একটা জিনিস খেয়াল করুন, এই যে মায়েদের গর্ভে সন্তান জন্ম নেওয়া, মা বিশাল কষ্ট সহ্য করে বাচ্চা জন্ম দেন, কখনো কখনো বাচ্চা হয় মানসিক বা দৈহিক প্রতিবন্ধী, যাদেরকে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলি। এরপর বয়স বেড়ে গেলে, অর্থাৎ মানুষ বুড়ো হলে রোগে ভুগতে থাকেন এবং ধুঁকে ধুঁকে মারা যান। তো এগুলো কোনো জ্ঞানী স্রষ্টার নিপুণ পরিকল্পনার ফসল হতেই পারে না। যাই হোক, আমরা দেখলাম একজন মানুষের পক্ষে কয়েকশো বছর বেঁচে থাকা আর আলিফ লায়লার গল্পে বিশ্বাস করার মধ্যে কোনো তফাৎ নেই। এসব বস্তা পচা গল্প দিয়েই লেখা হয়েছে কোরআন হাদিস। তাই তো মাদ্রাসা মক্তব্যে সারা বছর কোরআন হাদিস পড়ে বিশাল বিশাল উদ্ভট প্রাণী তৈরি হয়, যেমন করোনা ইব্রাহিম, 1990 হুজুর, আব্বাসী আজহারি, সাইদি বা মেশিন ম্যান। নিশ্চয়ই আপনাদের এখন জানতে ইচ্ছে হচ্ছে যে কথিত আদি পিতা আদম কত বছর বেঁচে ছিল। আসেন সেটা আমরা হাদিস থেকে জেনে নিই। আদম বেঁচে ছিল 960 বছর এবং 40 বছর হায়াত বা বয়স সে গিফট করেছিল দাউদ বা ডেভিডকে। আদম আলাইহিসসালামকে 1000 বয়স দেওয়া হয়েছিল। রুহের জগতে দাউদ আলাইহিসসালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি নিজের বয়স থেকে 40 বছর তাকে দান করেন, ফলে অবশিষ্ট 900 বছর তিনি জীবিত ছিলেন।
দেখেছেন তো, 960 বছর সহ তার মোট বাঁচার কথা ছিল 1000 বছর, কিন্তু 40 বছর সে দাউদকে গিফট করে দিয়েছিল, তাই সে অর্থাৎ আদম বেঁচে ছিল 960 বছর। একজনের হায়াত বা আয়ু আবার আরেকজনকে গিফটও করা যায়, ব্যাপারটা দারুণ না? তো সে কেন গিফট করেছিল দাউদকে? কারণ দাউদ দেখতে নাকি খুব সুন্দর ছিল। <laughs> বর্ণবাদী আদম। ধরুন আপনার জীবন হবে 70 বছর এবং আপনার এক নাতি বা পুতি দেখতে খুব সুন্দর হবে বলে আপনি শুনেছেন বা স্বপ্নে দেখেছেন, তো সেটা শুনেই ওর জন্য আপনি গিফট করে দিলেন আপনার জীবন থেকে 20 বছর। মানে আয়ু হচ্ছে টাকা পয়সার মতো গিফট করার জিনিস। <laughs> আচ্ছা, যে আল্লাহ এই গিফট গ্রহণ করে নিল, সে কেন এটি গ্রহণ করলো? তার কাছে এই দাউদের হায়াত বাড়ানোর জন্য প্রার্থনা করলে সে কি সেটা মঞ্জুর করে নিত না? সে আল্লাহ বা বাল্লা এত অদ্ভুত কেন? তার কাছে এরকম এই প্যাঁচে টেচে অনুরোধ করতে হয় কেন? এখন বলুন তো, এত এত তথ্য দেওয়ার পরেও যখন এইসব আয়াতকে অর্থাৎ এই উদ্ভট কথাবার্তাকে যারা সত্য বলে মনে করবে, ঐশী বাণী বলে বিশ্বাস করবে, তাদেরকে কি করা উচিত? হ্যাঁ, ঠিক ধরেছেন, সকাল বিকাল তাদেরকে কাঁঠাল পাতা খাওয়ানোর দরকার।